প্রচণ্ড বৃষ্টিতে আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ একটা ভরাক্রান্ত মন নিয়ে একটি ব্রিজের নিচে বসে রয়েছেন, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ছোট ভাই, এবং আমরা বৃষ্টিতে যারা একটু সেফ জায়গায় আসতে পেরেছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, যেটা বলার ভাই। এই বৃষ্টির মধ্যে মানুষের যে একটু ভোগান্তি, আসলে এটা বলে বোঝানো যাবে না। ভাই, কোথায় যাইতে লাগছিলেন?
আমি মূলত জব করি।
এই বৃষ্টির মধ্যে এখানে দাঁড়াচ্ছেন, কেমন লাগছে?
ভালো লাগতেছে।
সময় মতো তো অফিসে যেতে পারছেন না, বিষয়টা।
বৃষ্টিতে বৃষ্টিতে তো এখন আর যাওয়ার মতো কোথাও জায়গা নাই, তাই এখানে আর কি আশ্রয় নিলাম।
অনেক লোকের আগমন এখানে ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই ব্রিজের নিচে একটু হলেও স্বস্তির আভাস মিলছে বলে আমরা মনে করি। প্রচুর বৃষ্টির মধ্যে এখানে অনেক রকমের গাড়ি নিয়ে যাত্রীরা উপস্থিত হয়েছেন, আরও গাড়ি আসছেন। অনেক ঘন বৃষ্টির কারণেই আসলে এই সংকটটা দেখা দিচ্ছে। আমি আপনাদের আশেপাশে দেখানোর জন্য চেষ্টা করছি, দেখেন আপনারা।